টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে ফেনী ও নোয়াখালীর মানুষের বেশ ভোগান্তি পোহাতে হয়েছে। বৃষ্টির পানি এসব এলাকা থেকে নামতে শুরু করেছে। তবে এরই মধ্যে সারা দেশে আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু সক্রিয় থাকার পাশাপাশি সাগরে লঘুচাপের প্রভাবে রোববার সকাল থেকেই কক্সবাজার সহ উপকূলীয় অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। সোমবার ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক স্থানে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জানিয়েছেন, নতুন করে আবারও সারা দেশে বৃষ্টি শুরু হয়েছে। সপ্তাহ জুড়েই বৃষ্টির প্রবণতা থাকবে, তবে তা একটানা নয়। কোথাও কোথাও দমকা হাওয়াসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টির মধ্যেও তাপমাত্রা খুব একটা কমছে না। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরম অনুভূত হচ্ছে। সপ্তাহ জুড়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছেন তিনি। এদিকে ফেনীতে বন্যার পানি নামতে শুরু করেছে। ফুলগাজী উপজেলার বন্যার পানি একেবারেই নেমে গেছে। এছাড়া ছাগলনাইয়া ও সদর উপজেলার বন্যার পানি নামতে শুরু করেছে। তবে পানি নামলেও ভোগান্তি কমেনি। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া, সিলেনিয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ৩৬টি স্থানে বাঁধ ভেঙে যাওয়ায় ফুলগাজী, ছাগলনাইয়া, দাগনভূঞা ও সদর উপজেলার ১৩৭টি গ্রাম প্লাবিত হয়, ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য মানুষ।